Hello everyone, good afternoon, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব আনন্দে আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি, ভীষণ আনন্দে আছি। তো আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সাধের আগের দিনের কিছু মুহূর্ত, সেটা ক্যামেরাবন্দি করেছি, ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো দেখো, সেদিনকে ছিল হচ্ছে তোমার চব্বিশে মার্চ। তো আমার বাড়িতে মোটামুটি লোকজন এসেই গিয়েছিল। আর এখানে এই বনুটা আমাকে মেহেন্দি পরাতে এসেছিলো। তোমাদের দাদাভাইয়ের কাছে আবদার করাতে একেবারেই রাজি হয়ে গেছে। আর ও ভীষণ সুন্দর যত্ন সহকারে মেহেন্দি পরিয়েছিল। আমার না অনেক দিনের শখ ছিল যে আমার বেবি শাওয়ারে আমি একটু মেহেন্দি পরবো, তো সেরকমভাবেই ইচ্ছাটা তোমার দাদাভাইকে বলাতে একেবারে রাজি হয়ে যায়। আর ও কিন্তু ভীষণ সুন্দর করে যত্ন সহকারে আমাকে মেহেন্দি পরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি খুব শিগগিরই তোমাদের সাথে আমার সাধের ব্লগটাও শেয়ার করব। আর এই মুহূর্তে কি বলো তো, শরীর খুব একটা ভালো যাচ্ছে না বলে রেগুলার কোনোভাবে ব্লগ আপলোড করতে পারছি না, তবুও যতটা চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো কেমন হয়েছে।
পাই না।
বলছি আমাকে দুটো
ফাইনালি ডান।
ওই দেয় ওই দেয় ওই দেয় ওখানে।
তোলো, ওকে বলো।
তুলেছি, তোমাকে পাঠিয়ে
দেখাও
ও পাঠিয়ে
দেবে।
ভালো করে।
দেবে। বলতে শুধু ব্লগার চারিদিকে, ওকে বলো।
না না বলছি আমাকে দুটো ক্লিপ পাঠিয়ে দিও না, এই
হুম হুম হুম।
প্রচুর ক্লিপ, প্রচুর, কোনটা কটা লাগবে।
রুমাদিকে পাঠাবে, ও আমাকে পাঠিয়ে দেবে। হ্যাঁ তোমার নাম্বার দিয়ে দেবো, পাঠিয়ে দেবে।
অমাসি হয়ে গেছে গো, ছেলে হয়েছে।
এই তোমার পেটের ভিডিও হাত দাঁড়া দাঁড়া দুটো মিনিট।
মানুষ কলটা দেখাও না, হাত ধোবে।
এর ছেলে এর ছেলে
এবার বলছে এই এতদিনে আবার ঘুরিয়ে দিয়েছে, নেমে আসছে পেট নিচের
ছেলে
এর ছেলে।
দিকে। ছেলে
আরে আমি তো বলছি যেমন যেমন
ঠিক আছে, আমি এইসব সৌরভানন্দের কথা শুনলে হবে। আমি প্রথম দিন থেকে বলছি তার বেলা কিছু না, তুমি তো লাস্টে বললে।
এ কি কথা বলছে আমার কি।
বাড়ি ভর্তি সবাই এক জায়গায় থাকলে অনেক সময় অনেক কিছু আলোচনা হয়। এখানে হচ্ছে আমার বেবির জেন্ডার প্রেডিকশন হচ্ছিল, আমার নাকি বেবি বয় হবে বেবি গার্ল হবে, এই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তো যাই হোক, ফাইনালি কিন্তু মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। আর ভীষণ সুন্দর লাগে আমার মেহেন্দির গন্ধ শুকতে। আর এইদিকে তোমাদের পোকো সোনা, মানে আমি একটুখানি হাতটা শোকানোর জন্য কিছুক্ষণ ও বলেছিল রাখতে, আর একটু শোকোচ্ছিলাম। আর পোকো দেখো কি করছে, মানে যতক্ষণ না আমার সাথে একটু আদর মানে খেলাধুলা করছে ওর ভালো লাগছে না। অনেকক্ষণ টাইম কেটে গেছে, ও প্রায় মেয়েটা অনেকক্ষণই এসছিলো। তো এরপরে কিন্তু আমরা একটুখানি আমাদের বেডরুমটাকে একটু সাজুগুজু করাবো, তাই জন্য একটু তাড়াতাড়ি চাইছিলাম হাতটা যাতে শুকিয়ে যায়।
কোমর ব্যথা হয়ে গেছে আমার।
আর এখানে বুকান, বুকানের মা সবাই আমরা এক জায়গায় ছিলাম। আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমার দিদি চলে আসবে, কারণ ও থাকে অনেকটা দূরে, অশোকনগর থাকে, সেখান থেকে ও আসবে। এসে মানে আগের দিনই আসার কথা ওকে বলা হয়েছে। আর এখানে দেখো দুই ভাই মিলে কি করছে।
আরে কথাটা শুনছি আসবো। আমার বইয়ের স্বাদ প্রথম প্রথম হতে চলেছি, আমার মা, আমার বউ মা হতে চলেছে। আপনি দয়া করে আসবেন, ঠিক আছে? ভালো করে খাইবেন, খেয়ে বলবেন কেমন খাবার দাবার লেগেছে, ঠিক আছে? আপনি আসবেন তো? না আসলে কিন্তু আমার পেটটা।
কমেন্ট বিলো, কমেন্ট বিলো কোনটা হবে? এটা হচ্ছে বেবি বয়, এটা বেবি গার্ল।
কত বড় করে না ছোট করে?
দাদা ভাই কি মনে হচ্ছে?
দুটোই হবে।
রেখে দে।
যেটা বলছিলাম না আসেনি ইউএসডিতে।
ঠিক আছে।
এরপরে কিন্তু আমি আমার হাতটাকে মোটামুটি ওয়াশ করে নিয়েছি। রাতের দিকে আমরা এখন একটুখানি আমার ঘরটাকে সাজাবো। এদিকে দেখো বেবি শাওয়ারের বেলুন ফোলানোর কাজ কিন্তু কমপ্লিট হচ্ছে। এখানে রুমাদি আছে, আমার দিদিও চলে এসেছে, আমার দিদি আর আমার বদ্দি, বদ্দির ছেলে, এখানে আমার পিয়াদি যা সবাই আছে। আর এই দেখো বেবি গার্ল। কি বলো তো, আমি এটা না ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো এখানে বেশিরভাগই বেবি বয়ের জিনিস এসছে, গার্লটা খুব একটা আসেনি, একটা কি দুটো এসছে। তো দেখো ফাইনালি এরকম করে সাজানো চলছে, কারণ বাইরের রুমটাতে কি বলো তো আমার সাজাতে গেলে না সেরকমভাবে ফুটবে না ঘরটা। আর এইটাকে আমরা ভাবছিলাম আমাদের সাদের ব্যাকগ্রাউন্ড বানাবো, তো সেই জন্যই একটুখানি সাজা গোজা চলছিল এখানে। আর এর সাথে এখানে দেখো এই যে আমার দিদির ছেলেও বসে আছে, ওরও বাচ্চারা যা করে আর কি। তো সবাই মিলে বেশ আনন্দে কাটাচ্ছিলাম আগের দিনটা, কারণ অনেক দিন বাদে বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন হলে যেরকম হয় আর কি, বাড়ি ভর্তি লোকজন, তারই মাঝে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে ঘড়িতে রাত্রির প্রায় সাড়ে এগারোটা কি বেজে গেছে অলরেডি, দেড়টা একটা কি দেড়টা বাজে। তো আমি ভাবলাম চলো একটা ঘরের ভিডিও তুলি। সেরকমভাবে দেখো আমার ঘরটায় তখন ফ্যান চলছিল দেখে এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, এটা আবার কালকে সকালবেলায় ঠিক করা হবে, কারণ কালকে সকাল সকাল অনেক আগেই উঠতে হবে ঘুম থেকে। মোটামুটি দেখো আমাদের সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইগুলো হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড করা হয়েছিল ছবি টবি তোলার জন্য। তো চলো আজকের মতন ব্লগটা তোমাদের সাথে এখানেই শেয়ার করলাম। আমার স্বাদের আগে মেহেন্দিতে আমি কি কি করেছি তো সব কিছুই তোমাদেরকে মোটামুটি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আগামী দিনে আসছি আমি আর একটা তোমাদের সাথে আমার স্বাদের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।